Hello everyone, welcome back to my family. আশা করি সকলেই সুস্থ আছো, ভালো আছো। সো গুড মর্নিং সবাইকে। আজও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে তো নীল পুজো, প্রত্যেক বছরের মতো আমি এবছরও উপোস করেছি, তাই বাবার মাথায় জল ঢালতে যাব গোবরডাঙ্গা কালীবাড়ি, আর বিকেলে যাব জলেশ্বর মন্দির। আর তার আগে আমি ঘরের পুজোটা সেরে নেব। ঘরের পুজো সেরে নিয়ে আমরা রেডি হয়ে পড়লাম। এখন আমরা যাব কালীবাড়িতে।
একজন একজন করে চলে আয়।
দেখো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি প্রসন্নময়ী মায়ের মন্দিরে। আর এই যে চারিদিকে যে ঘরগুলো দেখছো, এইগুলোতে শিবলিঙ্গ আছে। আমরা এখানেই জল ঢালবো। আর মাঝামাঝি যে মন্দিরটা দেখছো, এটা হলো প্রসন্নময়ী মায়ের মন্দির। আর এই যে আমাদের প্রসন্নময়ী মা। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, মায়ের অঞ্জলি দেওয়া হচ্ছে এখন। বাবার মাথায় জল ঢেলে আমরা এখন ফিরছি বাড়ির দিকে। তো বন্ধুরা, আবার দেখা হবে যখন আমরা বিকেলে জলেশ্বরে যাব। জলেশ্বর মন্দিরে যাওয়ার আগে আমরা চলে এলাম যমুনার ঘাটে। তো যমুনার থেকে আমরা জল নিয়ে তারপরে জলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা হব। আর এই যে দেখো, পয়লা বৈশাখ থেকেই আমাদের এই গোবরডাঙ্গার গোষ্ঠবিহারী মেলা শুরু হয়ে যাবে। দেখো আজকে জলেশ্বর যাওয়ার জন্য কত লোক আর লোক, সবাই এসছে যমুনার ঘাটে জল নিতে। তুই ভরবি?
বাবা, ওটা সন্ন্যাস করে দিত।
আরাম করে খুঁজছি তোদের।
যমুনার ঘাট থেকে জল নিয়ে আমরা বেরিয়ে পড়লাম জলেশ্বরের উদ্দেশ্যে।
বলে বাবা, পার করেগা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা। এই বলো বলো, এই বলা ভালো না, একটুও ভালো না।
সব। এইভাবে আমরা পায়ে হেঁটে বাবা ভোলানাথকে স্মরণ করে পৌঁছে যাই জলেশ্বর মন্দিরে। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জলেশ্বর মোড়ে। আর দেখো বন্ধুরা, এখানে কত মানুষের ভিড়। আর সমস্ত ভক্তগণরা হেঁটে আসার পরে এখানে এসে একটুখানি বিশ্রাম নিয়ে নেয় এবং 10 মিনিট হাঁটা পথ এগিয়ে গেলে সেই জাগ্রত বাবার মন্দিরে আমরা পৌঁছে যাব। আমরা এখন প্রায় মন্দিরের কাছাকাছি এসে গেছি। তো ওই যে দেখো দেখা যাচ্ছে সেই জলেশ্বর বাবার মন্দির। আমরা এই মন্দিরে পৌঁছে যাওয়ার পরে মন্দিরের আশেপাশে একটা জায়গা নিয়ে বসে পড়ি, কারণ যতক্ষণ না পর্যন্ত মন্দিরে বাবাকে আনা হচ্ছে ততক্ষণ আমাদের অপেক্ষা তো করতেই হবে। তোমাদেরকেও একটু বলে রাখি যে এই মন্দিরের নাম জলেশ্বর কেন। তো এখানে দেখতে পাচ্ছ যে পুকুরটা, এই পুকুরটাতেই বাবা ভোলানাথ সারা বছর এই জলের নিচেই থাকেন। শুধুমাত্র এই চড়কের দিনে বাবা ভোলানাথ সন্ন্যাসীদের হাতে করে উঠে আসেন, মানে তাকে তুলে আনা হয়। সুতরাং বাবা ভোলানাথকে জল থেকে তুলে আনা হয়েছে বলেই তাই এই মন্দিরের নামকরণ হয়েছে জলেশ্বর। এই যে সেই শিলাখণ্ডটি যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই জল থেকে তুলে আনা হয়েছে।
আর এই শিলাখণ্ডটি জলেশ্বর বাবার নামে পরিচিত। এই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটলো কখন জানো? তখন বাজে রাত 1:30। তো তখন বাবাকে এই মন্দিরে আনা হয়েছে। ঠাকুর আসার পর আমরা চলে আসি সেই পুকুর ঘাটে। তো এখান থেকে স্নান করে আমরা দাঁড়িয়ে পড়ব লাইনে জল ঢালার জন্য। পুকুর ঘাটটাতে দেখছো এরকম ভিড়, আর পেছন দিকটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এখানে শুধুমাত্র দেখা যাচ্ছে মাথা আর মাথা। এরকম মন্দিরের চারিদিকটাই এই একই অবস্থা। আর এই যে এখানে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাতে বাবাকে রাখা আছে। এত ভিড়ের মধ্যে দিয়েও বাবার মাথায় জল ঢাললাম খুব ভালোভাবে, তারপরে বেরিয়ে এলাম। তো ওখান থেকে বেরিয়ে এসে জিলিপির দোকান থেকে জিলিপি কিনে এরপরে বাড়ির দিকে রওনা হলাম। আর তখন বাজে প্রায় ভোর 3টের কাছাকাছি। এই যে দেখো 2:42। তো বন্ধুরা, আগামী সকালের জন্য তোমাদেরকে শুভেচ্ছা রইল। আর আমরা বাড়ি ফিরেছি তখন বাজে 3:12। তাহলে বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।